Je je jaga থাকে যাদর বালিত করতে মন্ত্রীও নবরে, বিরেত অফিসারও নবরে, বিরেত ব্যবসায়ী মাজনও নবরে, যাদর বালি দিহান ইকো জুমবোলা ইকো হেতিতি ঘুরিয়ে ঘুরি পারে যদি থাকুন যাদর বালি দিহান ঘুরিবার মতো মন ঠাই দিয়ে বাপে মামুন লক। জুদো জুদো জায়গাত বৃহৎ বৃহৎ পোস্টত ডাঙর ডাঙর পোস্টত তারা চাকরি করতন এস্টাবলিশ হইন কানাডা তুন্দুরি শুরু করি নেই আমেরিকা, ফ্রান্স, জাপান, লন্ডন জিদু যে ডাকসাত বড় বড় পোস্টত এস্টাবলিশ হয়েছে সাংমা জাত বেউন আগন নই হালিক সে জাত বেউনিয়ে সাংমা জাততে মই হিচু কান ঘুরিম সে মেন্টালিটি কান তারাই দুন নেই বাপে মা বলক আজি জিয়ে গই যে কারণে হওয়া দাতে সাংমা হতা যদি আমি শুনি তারা হতা গানি বাঙালি সাংমা হতা হতা দক্ষে দক্ষে হয়ে জিয়ে গই লাজ করিবার বিষয় সাংমা জাতো নেই আমি সাংমা হতা যদি নজানি দি হয় সেকে আমার মন হুদু লুগাই থব। এক সময় এলো জুদো হতা হয়ে জানিলে আমি মানে বার করি নাক্য জল উড়িনে পেরে ইংরেজি জানিলে জুদো জুদো হতা জানিলে মাগেন বেগতুন মুই পণ্ডিত সে আমি মনে মনে ভাবি। কিন্তু জাদর হতাতে জাদর বাজ মা বাজ বাজে রাগে বাতে পৃথিবীতে জুদো জুদো জাদে ফরান পচন বিলেই দুন রাজপথত ফরান বিলেই দিনে মরি জিয়ন সে হতা আমি ফুরিবে লেয়ন। যে কারণে আমার নেক্সট জেনারেশন ম বলছি মতুন শিগো।